সম্প্রতি আমার এক বন্ধু বাংলাদেশে গিয়েছিল এবং ফিরেছে, সে বিএনপির কট্টর সমর্থক। তা আমি তাকে জিজ্ঞেস করলাম, বাংলাদেশকে কেমন দেখলি, তোর দল বিএনপির কি খবর? আমার বন্ধু এক লাইনে আমাকে একটা উত্তর দিয়েছে যে বিএনপির জন্য কোনো সুখবর নেই। কথাটা কিন্তু আমার কানে খুব লেগেছে এবং আমাকে সেই থেকে খুব ভাবাচ্ছে। প্রিয় দর্শক, আজকে বিএনপির বর্তমান রাজনৈতিক অবস্থান নিয়ে আমি একটু পর্যালোচনা করব এবং আপনারা জানেন যে জুলাই আগস্টে যে সরকার পতনের যে ষড়যন্ত্র হয়েছিল এবং তার ফলে যে তথাকথিত আন্দোলনটা হয়েছিল, সে আন্দোলনের পেছনে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটা কারা করেছিল? সেটি করেছিল এই আজকের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এর সাথে জড়িত ছিল জামাতে ইসলাম, শিবির, হিজবুত তাহরির, বিকাশ নুরুর গণপরিষদ। এটাই ছিল মানে মূল ক্রিমিনালস আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরাই কিন্তু মূল কনস্পিরেটার্স ছিল। আর এই আন্দোলনে বিএনপির সবচেয়ে বেশি নেতাকর্মী হতাহত হয়েছে, এটা যেমন সত্যি, কিন্তু বিএনপি আন্দোলনের পার্ট হলেও ষড়যন্ত্রের অংশ ছিল না। বিএনপিকে ষড়যন্ত্রের ধারে কাছে আসতে দেওয়া হয়নি, কিন্তু আন্দোলনে তাদের ফুল পার্টিসিপেশন ছিল এবং I believe যে তারা যদি অংশগ্রহণ না করতো তাহলে হয়তো জামাতের এই ষড়যন্ত্র, ইউনূসদের এই ষড়যন্ত্র সফল হতো না। তার মানে এখানে বিএনপিকে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ব্যবহার করা হয়েছে এবং তারপর থেকে আমরা দেখছি যে ক্ষমতার যে কি পজিশনগুলো, সেখানে জামাত কিন্তু তার লোকজন বেশি বসিয়েছে এবং বিএনপিকে অনেকটা উচ্ছিষ্ট, ক্ষমতার উচ্ছিষ্ট দেওয়ার মতো করে কিছু পজিশন দিয়েছে। কিন্তু কি পজিশনগুলো, যেমন নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং অনেক সচিব, মানে যেখানে জামাতের সম্ভব হয়েছে সেখানেই জামাত তার লোকটা বসিয়েছে। তো এই অবস্থায় জামাত, ইউনূসগং এরা চেয়েছিল যে বিএনপিকে সামহাও ল্যাং মেরে তারাই আগামীতে ক্ষমতাটা দখল করবে। কিন্তু আমরা অনেকেই বিশ্বাস করি, অনেকেই আমাকে বলেছে যে এই মুহূর্তে একটা নির্বাচন হলে, ফেয়ার ইলেকশন হলে বিএনপি মেজরিটি পাবে। কিন্তু বিএনপির এই মুহূর্তে নির্বাচন করতে গেলে ফেয়ার ইলেকশন পাবে কি না, বা আমরা একটু দেখি কিছু বিষয় আলোচনা করে, নির্বাচন হলে তখন জনগণ কাকে ভোট দেবে সেটা দেখা যাবে, বাট আমরা একটু আলোচনা করি যে আমাদের নির্বাচনটা বাংলাদেশের মানুষ ভোট দিলেও এখানে কিছু এক্সটার্নাল ফ্যাক্টর কাজ করে, কিছু স্টেক হোল্ডার আছে। তার মধ্যে একটা স্টেক হোল্ডার হলো ভারত। ভারত কিন্তু বাংলাদেশের নির্বাচনে বাংলাদেশের অনেক কিছুতেই একটা ভূমিকা রাখে, এটা আপনি স্বীকার করেন কিংবা নাই করেন। এবং ভারত বিএনপির ব্যাপারে তাদের অবস্থান কি, বিশেষ করে তারেক রহমানের ব্যাপারে ভারতের অবস্থান কি, তারেক রহমানের গ্রহণযোগ্যতাটুকু কত, এটা নিয়ে কিন্তু এখনও সংশয় আছে। কারণ 2001 থেকে 2006 সালে যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল এবং তারেক রহমান যখন খুব প্রভাবশালী ছিলেন, হাওয়া ভবনের মাধ্যমে তার পাওয়ার এক্সারসাইজ করতেন, তখন কিন্তু এই তারেক রহমানদের বিরুদ্ধে অভিযোগ আছে যে চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র যে উদ্ধার হয়েছিল তার সাথে এই তারেক জিয়ারা জড়িত। ভারতের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদীদের একটা প্রশিক্ষণ এবং নানানভাবে সহায়তা দিত সেই সময়ের বাংলাদেশের বিএনপি জামাত সরকার, তার সাথে তারেক রহমানদের সম্পৃক্ততা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভারত এখনও এক ধরনের অস্বস্তি বোধ করে তারেক রহমানের ব্যাপারে। এবং বিএনপির থেকে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে নানানভাবে চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা এখনও খুব যে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে তা কিন্তু না। সো ভারতের ব্যাপার থেকে তারেক জিয়ার ব্যাপারে একটা আনকমফোর্টেবল অবস্থান আছে। আমেরিকা আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটা স্ট্রং ফ্যাক্টর এবং স্টেক হোল্ডার। আমেরিকাও তারেক জিয়ার ব্যাপারে কমফোর্টেবল না। 2007 সালে তারেক জিয়াকে কিন্তু আমেরিকার ভিসা দেওয়া হয়নি। আর সম্প্রতি একটা ক্লাসিফাইড ডকুমেন্ট রিলিজ হয়েছে, সেটায় দেখা যাচ্ছে যে 2008 সালের 3রা নভেম্বর আমেরিকার ঢাকা দূতাবাস আমেরিকার পররাষ্ট্র দপ্তরে একটা বার্তা পাঠিয়েছিল এবং সেখানে তারেক রহমানকে ভিসা না দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছিল। কেন তারেক রহমানকে ভিসা দেওয়া যাবে না? কারণ আমেরিকা গণতন্ত্র, সুশাসন, দুর্নীতিমুক্ত, মানবাধিকার যেসব বিষয়গুলো প্রমোট করে, তারেক জিয়ার ভূমিকা এগুলোর সাথে যায় না আর কি। তারেক জিয়া অতীত কার্যকলাপ, বিশেষ করে দুর্নীতির সাথে তার সম্পৃক্ততা, সন্ত্রাসের সাথে তার সম্পৃক্ততা, এসব বিবেচনা করে ঢাকা অফিস, ঢাকার আমেরিকান এম্বাসির থেকে এই বার্তাটি আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল এবং এটা আবার খুব রিসেন্টলি রিলিজ পেয়েছে। সো এর থেকে বোঝা যায় যে আমেরিকার সাথে তারেক রহমানের সম্পর্কটা খুব ওয়ার্ম না, এবং তারেক রহমানকে কিন্তু আমরা দীর্ঘদিন আমেরিকায় যেতে দেখিনি। সো এটা একটা বিষয়। আরেকটা ফ্যাক্টর হলো বাংলাদেশ আর্মি। আর্মির সাথে তারেক রহমানের একটা দূরত্ব কিন্তু আছে, বিশেষ করে ওই যে 2001 থেকে 2006 সাল পর্যন্ত তারেক রহমান কিন্তু অনেক আর্মি অফিসারের সাথে খুব রুড বিহেভ করেছে। সেই সময় লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী সহ অনেক অফিসারের সাথেই তার একটা হিচিং ছিল। তো এখনও আর্মির সিনিয়র অফিসাররা কিন্তু এই বিষয়গুলো মনে রেখেছে। যদিও খুব সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকার তারেকের সাথে ফোনে কথা বলেছে, ম্যাডাম খালেদা জিয়ার সাথে দেখা করেছে সস্ত্রীক, কিন্তু এইগুলো যতটা না তারেক জিয়ার প্রতি গ্রিন সিগন্যাল, তার চেয়ে অনেক বেশি জেনারেল ওয়াকারের নিজের সেফ এক্সিটের একটা ব্যাপার আর কি, কারণ রাজনীতি অনেক টুইস্ট খেয়ে গেছে বাংলাদেশে। সো এই এক্সটার্নাল ফ্যাক্টরগুলো যদি আমরা দেখি তাহলে এগুলো যে বিএনপির খুব ফেভারে আছে তা বলা যাবে না। এবার আসেন বিএনপির রাজনৈতিক অবস্থানটা দেখি, সাংগঠনিক অবস্থানটা দেখি। এই যে 5ই অগস্ট যে শেখ হাসিনা সরকার চলে গেল, তারপর থেকে সারা দেশে বিএনপির নেতাকর্মীরা যে চাঁদাবাজি, সন্ত্রাস এবং প্রতিপক্ষের উপর নির্যাতন চালিয়েছে এবং এখনও চালাচ্ছে, এটা কিন্তু দেশবাসী বিরক্ত। এইটা বিএনপির কাছে মানুষ আশা করেনি। বিশেষ করে বিএনপি 17-18 বছর ধরে ক্ষমতার বাইরে, তারেক রহমান বিদেশে আছেন, তিনি বিদেশটাকে দেখেছেন। তো এই দলের কাছে মানুষ একটা পরিবর্তন আশা করেছিল, কিন্তু এখন কি দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের কোথাও যদি 3 টাকা চাঁদা নেওয়া হতো আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেখানে বিএনপি চাঁদার হার বাড়িয়েছে 6-7 টাকায়, মানে চাঁদার হার দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। তো মানুষের স্বস্তি তো কমেইনি, বরং বিএনপির এই চাঁদাবাজি সন্ত্রাসে মানুষ বিরক্ত এবং বলছে যে ক্ষমতা এখনো যায়নি তাই এই অবস্থা। সুতরাং এটা কিন্তু বিএনপির পক্ষে যায়নি। এই যে এই 5-6 মাসে বিএনপির কর্মকাণ্ড, বিএনপি কিছু শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে, সাংগঠনিকভাবে কিছু এই শৃঙ্খলা পরিপন্থী ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, কিন্তু সেই ব্যবস্থাটাও কিন্তু পক্ষপাত দুষ্ট। আমরা এটাকে বলি ডিফারেন্সিয়াল অ্যাপ্রোচ আর কি। ব্যারিস্টার রুমিন ফারহানার কথা শুনলেই আমরা বুঝতে পারবো যে রুমিন ফারহানা বলেছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে যার প্রতি নেতাদের ব্লেসিংস নাই, কিন্তু নেতাদের কাছের মানুষজন যখন এই অপরাধগুলো করছে, চাঁদাবাজি সন্ত্রাস করছে, তখন কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তার মানে এই যে সাংগঠনিক ব্যবস্থা, এটা পক্ষপাত দুষ্ট। সো এইটা বিএনপির জন্য কিন্তু যথেষ্ট ক্ষতিকর একটা ব্যাপার হয়েছে এবং বিএনপির ইমেজকে ক্ষতি করেছে। এরপরে আসেন যে তাদের দলের মধ্যে কোন্দলটা কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। তাদের অনেক ভাগ আছে দলের মধ্যে, সেই কোন্দলটা মাথাচাড়া দিয়ে উঠেছে।
তাদের ভেতরের যে নিয়োগ বাণিজ্য, কমিটি বাণিজ্য যেটা, এটা কিন্তু বিএনপিতেও আছে। এবং আপনারা খেয়াল করেছেন যে ঢাকা উত্তরের আহ্বায়ক ছিলেন ডাকসুর প্রাক্তন ভিপি আমানুল্লাহ আমান ভাই, সেখানে তাকে সরিয়ে দিয়ে একজন রাজনীতিতে অপেক্ষাকৃত কম অভিজ্ঞ বলবো আমি, মূলত খেলোয়াড় হিসেবেই পরিচিত ছিলেন তিনি, ফুটবলার, তো তাকে এই ঢাকা মহানগর উত্তরের বিএনপির আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে ইতিমধ্যেই ব্যাপক চাঁদাবাজির অভিযোগ উঠেছে। মিরপুর সহ বিভিন্ন জায়গায় তার লোকজন ব্যাপক চাঁদাবাজি শুধু করছেন এবং চাঁদার রেট খুব হাই। এবং অনেকেই আমার বিভিন্ন সূত্রের সাথে কথোপকথনে বলেছে যে বিএনপির সমর্থক, তারা আওয়ামী লীগ আমলে কখনো কোনো চাঁদা দেয়নি, তাদেরও এখন এই নতুন আহ্বায়কের বেঁধে দেওয়া চাঁদা প্রদান করতে হচ্ছে। সো এটা কিন্তু সাধারণ মানুষ বিরক্ত এবং দলের ভেতরেরও এই ইন্টারনাল রিলেশনশিপ, এই কোন্দলগুলো বোধহয় এই মুহূর্তে একটু নিয়ন্ত্রণ করা উচিত। তো এই অবস্থায় বিএনপি রাজনৈতিকভাবে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছে, আর এদিকে তারেক জিয়াও দেশে আসছে না, এটাও একটা কিন্তু পয়েন্ট। কারণ উনি প্রোটেকশন ভিসা আছেন, যেটাকে অনেকে বলে রিফিউজি ভিসা বা শরণার্থী ভিসা, হোয়াটএভার। তো এই ভিসার একটা কন্ডিশন হলো তারেক জিয়া যদি বাংলাদেশে আসে তাহলে ওই ভিসা অ্যাপ্লিকেশনটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, ওই স্ট্যাটাসটা আর থাকবে না। তো তারেক জিয়া এখন তো বাংলাদেশে তার দলের অবস্থান ভালো, তো এই অবস্থায় উনি যদি দেশে আসতেন, উনি যদি জেলে যেতেন, তাহলে ওনার যে ইমেজটা হতো একজন রাজনৈতিক নেতা হিসেবে, সেই ঝুঁকিটা আবার উনি নিচ্ছেন না। ওনার ধারণা হয়তো বা যে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন এখনও ভালনারেবল, যথেষ্ট রিস্কি ওনার জন্য, উনি যদি আসে এবং পরিস্থিতি যদি প্রতিকূল হয়ে যায় সেক্ষেত্রে হয়তো যেভাবে উনি প্ল্যান করে আসে সেটা হবে না। তো ওনার দিক দিয়ে হয়তো একটা যুক্তি আছে, উনি ফিরছে না, কিন্তু সাধারণ মানুষ, নেতাকর্মীরা প্রত্যাশা করেছিল, প্রায় 6 মাস হতে চলল এই অন্তর্বর্তীকালীন সরকারের, এই সময়ে তারেক জিয়া আসবে এটা নেতাকর্মীদের প্রত্যাশা ছিল এবং উনি ফিরবেন এইটা ধরে নিয়ে তার নেতাকর্মীরা কিন্তু 5ই আগস্টের পর থেকে চাঁদা তুলে ফেলছে যে ভাইয়া আসতেছে, টাকা দাও। সারা দেশে ব্যাপক চাঁদাবাজি হয়েছে, কিন্তু ভাইয়া আসে নাই এবং ভাইয়া আসতেছে না। তো এইটা নিয়েও কিন্তু একটা অসন্তোষ, একটা সমালোচনা আছে। তো বিএনপির এই যে পারফরমেন্স, এই যে সারা দেশব্যাপী চাঁদাবাজি, সন্ত্রাস, হ্যাঁ, এইটাকে কিন্তু আবার জামাত সুকৌশলে কাজে লাগাচ্ছে। অথচ দেখেন, জামাত কিন্তু এই সময় 7টা ইসলামী ব্যাংক দখল করেছে এবং বিএনপি সব কর্মীরা চাঁদাবাজি করে যদি যে টাকা তারা আর্ন করছে তার চেয়ে অনেক বেশি টাকা আর্ন করছে জামাত। কিন্তু দেখেন বদনামটা বিএনপির হচ্ছে, জামাত কিন্তু সেফ সাইডে একটা সাধু দরবেশ ভাব নিয়ে আসে, হ্যাঁ, which they don't deserve, তারা অনেক বেশি ক্রিমিনাল, বাট দোষটা বিএনপির হচ্ছে এবং সুকৌশলে জামাতের পক্ষ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে যে দেশবাসী তো বিএনপিকে দেখলো, আওয়ামী লীগকে দেখলো, এবার তারা একটা তৃতীয় কাউকে দেখতে চায় এবং সেই তৃতীয় কাউকে দেখতে চায় বলার সাথে সাথে এই জামাত নিজেকে উপস্থাপন করছে as a clean political party, which is not true. তারা ৭১-এর ভয়াবহ নৃশংসতা দেখিয়েছিল, ২০২৪-এও ভয়াবহ নৃশংসতা দেখিয়েছে। সন্ত্রাসের অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ বিএনপির হলেও শিবির, হিজবুত তাহরির জঙ্গিরাও কিন্তু প্রচুর সন্ত্রাস করেছে। বিশেষ করে এই যে থানা লুটপাট, পুলিশ হত্যা, এগুলো কিন্তু এই জঙ্গিদের কাজ, এই শিবির, জামাত, হিজবুত তাহরিরদের কাজ। অথচ তারা নিজেদের একেবারে সাধু সন্ন্যাসীর মতো প্রেজেন্ট করছে, ক্লিন, আসলে তা না। সুতরাং এই অবস্থায় বিএনপির কাছে কিন্তু দেশবাসীর প্রত্যাশা এবং সময়ের দাবি অনেক। আবার আজকে একটু আগে দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির সালাউদ্দিন আহমেদ লন্ডন থেকে ফিরেছেন, তিনি লন্ডনে গিয়েছিলেন, তারেক রহমানের সাথে দেখা করেছেন এবং তারেক রহমানের ফেরার ব্যাপারে তিনিও বলেছেন যে এখনও ফেরার পরিস্থিতি তৈরি করা যায়নি, সো তার ফিরতে আরও কিছু দেরি হবে আর কি। সো এই অবস্থায় বিএনপির যদি একটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট থাকে, কারণ বিএনপি এবং আওয়ামী লীগ বাংলাদেশের দুই বড় দল এবং 80% অফ the voters তারা এই দুই দলেই বিলং করে। সুতরাং এই দুই দলের অংশগ্রহণ নির্বাচনে এই দুই দলের কাছে মানুষের প্রত্যাশা অনেক এবং বিএনপির কাছেও একটা প্রত্যাশা, কারণ বিএনপি গত ১৬-১৭ বছর, ১৮ বছর অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে গেছে। সো এই যে দীর্ঘ প্রতিকূলতা, এর মধ্যে দিয়ে একটা রাজনৈতিক দলের যদি পজিটিভ লার্নিংস, লেসন্স থাকে, হ্যাঁ, তাহলে সেটাই আমরা আশা করি যে দিন বদলাচ্ছে, পৃথিবী অনেক এগিয়ে গেছে, সো আমাদের রাজনৈতিক দলগুলো তারাও অনেক বেশি ডেমোক্রেটিক হবে, তারা আমাদের সামনে অনেক ভালো নিদর্শন উপস্থাপন করবে, এই আশাটা তো আমরা করতেই পারি। সুতরাং দেখা যাক বিএনপি তার ইন্টারনাল অ্যাসেসমেন্ট কিভাবে করে এবং মানুষের প্রত্যাশা, বাংলাদেশের বাস্তবতায় তারা কি কি পদক্ষেপ নেয়, এটি আমাদের দেখার জন্য অপেক্ষা করতে হবে।